আমার মতে আগে সরকার ভালো ছিল, এদেশের মানুষের ভালো হয়েছিল, এখন হয়তো দেখেন।
সরকারে গ্যাস দেয় না কা, গ্যাস থাকে না কা। ওই যে সকাল এলে চুলা নিভে যায়, রাত একটার সময় গ্যাস আহি। তো সারাদিন গরিবেরা কেমনে পাক করিয়া খায়?
চিন্তা কেউ করি না, যে কোনো সরকার আসুক, আমাদের ভিতরে আগে যে সচেতন হইতে হবে।
সেটা কি স্বাভাবিক আপনাদের?
চাল, খালি চাল আর তেলের দাম বেশি, আর সবই স্বাভাবিক আছে।
আমরা তো কয়েকদিন পরেই দেখতে পারবো যে সবকিছুর দাম বেড়ে গেছে। আসলে এই বিষয়টা কতটা?
হ্যাঁ, এই বিষয়টা আপনি যখন সিজন কমে আইব তখন তো দাম বাড়বই। হ্যাঁ, প্রচুর দাম। মনে করেন চাল হলো আপনার ই না দশ কেজি না আটশো পঞ্চাশ।
আলহামদুলিল্লাহ গেছে মাসের থেকে এই মাসে অনেক কিছুর দামই কমছে।
কি কি পণ্যের দাম কমেছে?
আপনি শুধু দাম বাড়ার ভিতরে একটু মিনিকেট সেলের দাম আর নাজি সেলের দাম বাড়ছে। আলহামদুলিল্লাহ তারা বেশিরভাগ বড় লোক মানছে খায়, কিন্তু গরিবের দাম মালের দাম কমে আছে। আমরা ষাট বাষট্টিটা আমরা ফাইদাম বেশি। এটা আমরা গেছে মাসে আরো বেশি ছিল, এখন আর একটু কমছে করলে চলে।
আচ্ছা, আর আর কি পণ্যের দাম কমেছে একটু বলেন তো?
এই যে আলুর দাম কমে গেছে, আলু তো আমরা বিশ টাকা বেশি, পেঁয়াজ বেশি পঞ্চাশ টাকা, পাঁচচল্লিশ টাকা বেশি পেঁয়াজ।
আলু
গরুর মাংসের দাম বাড়তি কে?
গরু মাংস আমরা বাইরে গরু মাংস খানে মানে সপ্তাহে একদিন তো গরু মাংস
হ্যাঁ, এই মান্ডাতে খেলাম এই ছয়শো টাকা কেজি, এই যে তিন এই যে হাসিনা গেল বর্তমানে ছয়শো টাকা কেজি করছে। ওখানে যে আরম্ভ ফগুরে পরে আটশো টাকা এটা গরুর মাংস,
আসলে ফকিরের পর বেশি একটু
আটশো টাকা করে গরুর মাংস নাই। আর মান্ডা তো পরশু হয়েছি ছয়শো টাকা করে গরুর মাংস।
মান্ডা তো আপনার মন
তাই?
হ্যাঁ,
আগ ধরেই কম বেশি রেগুলার।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, thank you.
তো গরিবের বাঁচবো কেমনে? এই যে গ্যাস নাই, সবটাই করে গ্যাস নাই, কেরাসিন ডেলি চার কেজি কেরাসিন লাগে,
চার কেজি।
চার কেজি কেরাসিন লাগে।
এখন এই গ্যাসের সম্পর্কে কি বলবেন?
তো গ্যাস দেয় না কা সরকারে? আগে তো হাসিনা গেলেছি, হাসিনা গ্যাস দেয় না, তখন সরকারে গ্যাস দেয় না কা, গ্যাস থাকে না কা। ওই যে সকাল এলে চুলা নিভে যায়, রাত একটার সময় গ্যাস আহি। তো সারাদিন গরিবেরা কেমনে পাক করিয়া খায়? যে রিক্সা চালায়, আমি আর কত কি, যে রিক্সা চালায়, এই যে চালের দাম, কেরাসিনের দাম, এক কেজি কেরাসিন হলে একশো বিশ টাকা। এরা কি এক হাজার টাকাই কামাক, ঘর ভাড়া আছে না, এখন পাঁচ ছয়জন খাওয়াই আছে না, এরা কি দা চাল কিনে, কি দা কেরাসিন কিনে, কি দা কি করে? সপ্তাহে তো একটু মাংস খাইতে না গরিব মেয়েছে। আমার উচিত না সব জায়গায় গরুর মাংসের দাম কম, এই এই এলাকাতে গরুর মাংসের দাম বাড়তি। তা আমাকে এমনি দেবো কান, যেটু পাওয়ার সেটু কমাইব। অন্ত পাবলিকেই বাড়াইতেছে, সরকারে বাড়ায় না, পাবলিকে বাড়ায়।
ঠিক আছে। আহ, আমরা তো আরো দুই একজনের সাথে কথা বলার চেষ্টা করি। জি, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
জি, বর্তমান বাজার পরিস্থিতি নিয়ে আপনাদের আহ, কোনো মন্তব্য রয়েছে কি?
মন্তব্য মনে করেন যে সরকার আইয়ে এই সরকারের তো সেই, যে সরকার আসবে সেই সরকারের তো একই অবস্থা।
এখন তো সবকিছুর দাম কম কম আছে।
দাম কমে, আমরা যে চাইলে আগে আঠাশশো টাকা বস্তা কিনতাম, এই চাইলে এখন চৌত্রিশশো টাকা। সয়াবিন তেল কিনতাম মনে করেন আপনার একশো পঁচাত্তর টাকা সত্তর টাকা, ওখানে সয়াবিন তেল দুইশো পাঁচ টাকা। তাইলে আর কম আপনার এই যে পাতা লতাতে এগুলো মনে হয় নিজের ঘরে হয়, নিজের বাড়িতে হয়, টুকটাক এগুলোর দাম কমে আছে। মাছের দামও সেই, ব্রয়লারের মুরগি দুইশো দশ টাকা। তাইলে আপনি হিসাব করেন আপনার এগুলো ওগুলো হইলো আপনার সাড়ে তিনশো টাকা।
এই যে যেই সরকারই আসে সেই সরকারই একই রকম হয়ে যায় আপনি বললেন। আসলে সরকার কি গো- মানে সাধারণ মানুষের আহ, কথা চিন্তা করতে পারে না?
তো দোষ নাই, দোষ হইলো আমাদের, দোষ হইলো আমাদের। আমরা তো মনে করেন আপনার কি গানা দেন দুনিয়ার চিন্তা করি, আখেরাতে চিন্তা করি না তো আমরা। সরকার যেই সরকার আইক আমরা কতক্ষণ মনে করেন ইয়ে করতে পারবো, যে কোনো সরকার আসুক, আপনার যে পর্যন্ত আপনার আমার ভিতরে সচেতন না হবে এই পর্যন্ত কেউ এটারে ইয়ে করতে পারবে না, সমাধান দিতে পারবে না। আপনার ভিতরে আমার ভিতরে এই যে এখানে দেখা গেছে আলু আপনার পঁচিশ টাকা, ওই বাজারের মাথায় গেলে দেখবেন পাইবেন তিরিশ টাকা।
মানে আপনি বলতে চাচ্ছেন যে বে- যারা ব্যবসায়ী তাদের ভালো হতে হবে।
অবশ্যই অবশ্যই। আপনি ব্যবসা করেন, মনে করেন আমি ভাত বিক্রি করি, ঠিক আছে নি? তাহলে আমি যদি আপনার কাছে বেশি একশো টাকা, ওইখানে যদি বেশি ষাট টাকা, তাহলে এটা আমার কি হইলো? দুনিয়া দিলে এটা তো ছোটোখাটো দোকানদার, এরা কয় টাকা পাইবো আর কয় টাকা কি করবো? আমরা বুঝি ব্যবসার কাম, আমরা বুঝি যে আমরা টুকটাক ব্যবসা বাণিজ্য করি, কিন্তু আমাদের ভিতরে মনে করেন ইয়ে নাই, আমল আমল নাই। আমরা চিন্তা করি কি যে দুনিয়াতে সব ঠিক আছে, আখেরাতে চিন্তা কেউ করি না। যে কোনো সরকার আসুক, আমাদের ভিতরে আগে যে সচেতন হইতে হবে।
ধন্যবাদ আপনাকে। একটু আবার নতুন করে, হ্যাঁ।
প্রতি কেজিতে পনেরো বিশ টাকা চাউলের দামটা হয়ে গেছে। এটাতে অনেক সমস্যা হচ্ছে। অনেকদিন বাজার করি না, আজকে আইসা দেখে এই অবস্থা। কিন্তু তরকারি তো এখন মোটামুটি ভালো, অন্য দিকটাও ভালো আছে। কিন্তু না খেয়ে তো থাকে না, তারপরে কষ্ট তো অবশ্যই হচ্ছে। কষ্টের দিকটাই তো দেখার দরকার আমাদের প্রধান, এই বিষয়টা খুব দেখার দরকার। দেখেন আপনাদের মাধ্যম থেকে এই বিষয়টা খুব দেখার দরকার। অন্যান্য জিনিস তেলের দামটা তো বেশি, অন্য জিনিসগুলো মোটামুটি সেফ আসছে, তেলের দামটা চাউলের দামটা এইটাই হচ্ছে সীমার বাইরে।
গরুর মাংসের দাম বাড়লে
জি, সরকারের উদ্দেশ্য বলতে এই বিষয়টা একটু মনিটরিং করার দরকার। হঠাৎ করে চাউলের দাম পনেরো বিশ টাকা হয়ে গেল, বেড়ে গেল প্রতি কেজিতে। ধানের দামটা আমি দেখে আসছি গ্রাম থেকে কিছুদিন আগে সেম সেম, কিন্তু চাউলের দামটা হঠাৎ বিশ টাকা ত্রিশ টাকা বেড়ে গেছে। ভাই ধন্যবাদ, ধন্যবাদ।
এটাই কিনি, এইটাই দর। এখন কি এই তেল কিনতে আইছি, পঞ্চাশটা তেল কিনতাম এখন পাঁচ পঞ্চাশটা। এখন কিভাবে কিন করেন? সব জিনিসের দর বাড়তি, সব জিনিসই দর বাড়তি। কোনো চাউলে আগে নিতাম যে আহ, আহ, পাঁচ কেজি নিতাম তিনশো বিশ টাকা, এখন যায় আরো বেশি। মানে এই এই তো আর কি করব, সব জিনিসের দর বাড়তি, সব জিনিস। সরকারের তো অবশ্যই করণীয়, যদি করবার চেষ্টা করে পারে। এখন এত ব্যবা কি একবার কি করবো?
দাম বলতে মনে করেন তরি তরকারি যাই আছে সস্তা আছে, কিন্তু চাইল আর তেলের দামটা প্রচুর পরিমাণে। আমরা গরিব মানুষ, খাইতে গেলে মনে করেন প্রচুর কষ্ট হয়ে যায়। আমরা আগে কামাই করছি পাঁচশো টাকা, এখন কামাই করতে পারি না চারশো টাকাও। আমরা কিভাবে খামু? দুইশো বিশ টাকা তেলের কেজি, চাইলের কেজি, যে চাইল কিনছি ষাট টাকা সত্তর টাকা, ওই চাইল ওখানে আশি টাকা পঁচাশি টাকা। আমরা খামু কেমনে?
এই যে দ্রব্যমূল্যের দাম বেড়েছে, কিন্তু আপনাদের আয় রুজি কি বেড়েছে?
না, এ তো আরো আগের চেয়ে কমছে, আগের চেয়ে আরো কমছে। ব্যবসা বাণিজ্য সব মনে হয় আগে যে যেরকম ছিল এর থেকে আরো মনে করেন অ- অর্ধেকই কমে গেছে।
সেক্ষেত্রে সেক্ষেত্রে সরকারের উদ্দেশ্যে কি?
সরকারের উদ্দেশ্য আর কি বলবো, সরকার এখন নির্বাচন হইলে আলা বোঝা যাইব যে কি হয়। এরপরও এরপরও সরকার, যে সরকার আছে এই সরকারের যদি একটু বাজার মনিটর কইরা একটু দেখতো যে অরিজিনালের দাম সরকারে বাড়াইছে না দোকানদাররা বাড়াইছে, তাইলে মনে করেন আমাকে লেগে ভালো হইতো আর কি।
ভাই কি কি
সালাম আলাইকুম। না, বলতেছিলাম তো এই যে তত্ত্বাবধায়ক সরকার আসছে, আপনি যে সিন্ডিকেটটা এটা তো ভাঙতে পারে নাই। আপনি দেখেন না ডাবল হয়েছে, এখন টিকিটের দাম ডাবল। তো মানুষ কিভাবে চলবে? আর দ্রব্যমূল্য তো দাম বাড়তে আছে, যেমন চাল, তেল, ডাল এগুলো দেখেন না হয়তো। হ্যাঁ, আপনার তোর দরকার এখন সিজন তো হয়তো একটু কম, এইটাই না সব কিছু তো বাড়তেছে উদ্যোগতি। কিভাবে চলবো? মানুষের আয় রোজগার তো বাড়ে নাই ভাই, মানুষের আয় রোজগার তো বাড়ে নাই, সব কিছু শুধু বাড়তে আছে। তো আপনি তত্ত্বাবধায়ক সরকার তো কিছুই দেখাইতে পারতেছে না। মানুষ তো আগে ভালো ছিল, এখন তো আরো মানুষ আয় রোজগার নাই, ব্যবসা বাণিজ্য তেমন নাই, কিছু করতে পারতেছে না। মানুষ খুবই কষ্টে আছে, অত বলতে পারতেছে না।
এখন আপনারা কি মনে করেন যে ও একটা নির্বাচন দিয়ে একটা নির্বাচিত সরকার আসলে বিষয়টা স্বাভাবিক হবে?
নির্বাচন দিলে দেখা যাক আসি কি করে, জনগণের কি উপকার পায়। আগের সরকার ভালো ছিল না নতুন সরকার আসলে ভালো হয়, তখন মানুষে সমন্বয় করব। আমার মতে আগের সরকার ভালো ছিল, এদেশের মানুষের ভালো হয়েছিল, এখন হয়তো।